একসাথে দাঁড়াও।
দুজনে আমার দিকে তাকাও। ভিডিও হইতাছে কি হচ্ছে?
এদিকে তাকাও সাফরিন।
আমি একটা দাঁড়ায়।
ওটা কিটা দাঁড়ায় দিয়েছে জেন?
আলাদিন আলাদিন।
ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। সৌদি আরবের খেজুর গাছ, খেজুর গাছ আর খেজুর বাগান দেখতে আর সৌদি আরব যাওয়া লাগবে না। দেখেন কত সুন্দর খেজুর গাছ বানিয়ে রাখছে। খেজুর গাছের নিচে দেখেন উট বেঁধে রাখছে। এই জায়গায় এসে আমার মেয়ে দেখেন আমাকে লাগে না, একা একাই ঘুরে বেড়াচ্ছে আর খুবই আনন্দিত এখানে আসার পর। ওদের আনন্দই তো আমাকে আনন্দ।
এখন আমরা চলে আসলাম ফুলের দোকানে ফুল কেনার জন্য। তো আমার মেয়ে বায়না ধরছিল, তাকে ফুল কিনে দিতে হবে। তো ফুল কেনার জন্য দোকানে চলে আসলাম। ফুল কিনে এখন আমরা কিছু ছবি তুলে এখন যাব ওই যে গেটটা দেখতে পাচ্ছেন ফুল ভ্যালিতে। তো আমরা টিকিট কেটে ভিতরে যাব এখন। এত সুন্দর জায়গা যেটা বলার মতো না। চারিদিকে শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর কালারফুল ফুল। এত ভাল লাগছে ভিতরে আসার পর, যেটা বলে প্রকাশ করা যাবে না।
দূর থেকে দাঁড়িয়ে কিন্তু কত সুন্দর দৃশ্য দেখা যায়, কাছে গেলে আরও কত সুন্দর দেখা যায়। তো আমরা কিন্তু একে একে ভিতরের দিকে যাচ্ছিলাম, যত সামনে যাচ্ছি তত আরো বেশি সুন্দর দেখাচ্ছে। ভিতরে প্রবেশ করার পর এত সুন্দর দৃশ্য যা বলার বাহিরে। তো ফুলের রাজ্যে আসছি, ফুলের রানী না সাজলে কি হয়। তো মাথায় ফুল দিয়ে কিছু ছবি আর ভিডিও করতেছিলাম। আর এইদিকে আমার মেয়ে ট্রলারে ওঠার জন্য বায়না ধরতেছিল। যতই ভিতরে যাই তত সুন্দর সুন্দর ফুল দেখে কিন্তু মাথা নষ্ট। আমরা এখন ফুলের রাজ্যে আছি। হ্যাঁ, তাই মনে হচ্ছে যে চারিদিকে এত এত সুন্দর সুন্দর ফুল, আমরা ফুলের রাজ্যেই আছি। তো এই পাশে ফুল, এই পাশে ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল। আর এই ফুলগুলো দেখে এত ভাল লাগছে, আর এত সুন্দর সুন্দর ফুল, এগুলো মনে হয় বিদেশি কোনো জাতের ফুল, নাম কি জানি না ফুলটার, তবে এই ফুল আমি আগে কখনো দেখি নাই। আরও আমাদের দেশীয় পরিচিত অনেক সুন্দর ফুল আছে যেগুলো এখানেই আছে, যেমন গাঁদা ফুল, গোলাপ, আরও অনেক ফুল। তো এই যে পানি দেখতে পাচ্ছেন চারিপাশে গোল করে রাউন্ড, এর চারিপাশে কিন্তু ট্রলার চলে আর কি, যেটাতে উঠতে গেলেও কিন্তু টিকিট কাটতে হয়। তো সামনের দৃশ্যটা দেখেন কত সুন্দর। আর এত পরিমাণে লোকজন হয়েছে যা বলার মতো না। আর এই পাশের দৃশ্যটা দেখেন, জাস্ট ওয়াও। এইদিকে আমার মেয়ে ট্রলারে ওঠার জন্য এত পরিমাণে বায়না ধরছে যা বলার মতো না। আর আমার কিন্তু ট্রলারে বা নৌকাতে যে কোনো লঞ্চে যে কোনো কিছুতে উঠতে কিন্তু ভয় করে, সেজন্য আমি আর উঠাই নাই। যদি ওর আব্বু কিংবা দাদা বা কেউ পাশে থাকতো তাহলে আমি তার এই শখটাও পূর্ণ করতাম। জানি না কবে এই শখটা পূর্ণ করতে পারবো। আর এইদিকে আমার মেয়েকে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। কেউ মাশাআল্লাহ না বললে যাবেন না। হাতে সুন্দর করে ফুল, মাথায় ফুল দিয়ে সে ছটফট করতেছিল এতটাই যে ভালো করে একটা ছবি তুলতে পারতেছিলাম না। তো এই আর কি বাচ্চাদের জীবন, ছটফট করা। এত পরিমাণে রোদ ছিল যে বলার মতো না। তারপরও পরিবেশটা অনেক সুন্দর ছিল।
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে আসলাম আমাদের যে মূল জায়গা, রান্নার জায়গা, সেখানে। তো এসে দেখি রান্না বান্না অনেকটা এগিয়েছে। আর এদিকে বাচ্চারা গার্জিয়ানরা গল্প গুজব করছিল আর মজা করছিল। রান্না বান্না আর গল্প গুজবের পাশাপাশি কিন্তু নাচ গানও হচ্ছিল। তো একে একে সকল শিক্ষার্থীরা কিন্তু কম বেশি নাচ গান করছিল। নাচ গান ঘোরাফেরার পরে এখন আমরা যাচ্ছি যে সাইডে রাইডস আছে বাচ্চাদের, সেই সাইডে। তো দেখতে দেখতে কিন্তু আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম আর চারিদিকে কিন্তু অনেক ধরনের রাইডস আছে। এটা হচ্ছে ট্রেন রাইডস। তো এটার ভিতরে ওই যে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, তো ভিতরে ভূতের বাড়ি আছে, সেই ভয়তে আর আমরা যাওয়া হয় নাই। তো তারপরে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়ার পর্ব, আমরা চলে আসলাম। রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আমরা খাওয়া দাওয়ার পরে আরও বেশ কিছু লোকজন সব খেতে বসছে। তো কিন্তু একে একে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে। তো আজকে আমাদের পিকনিকের খাবারের মেনুতে ছিল ডিম, ডাল, গরুর মাংস, মুরগির মাংস আর সাদা ভাত। খাওয়া দাওয়া শেষে আমরা প্যালেন বোটে উঠলাম, যেটা খুবই ভালো লাগছে। আর স্পিড বোটে উঠতে চাইছিল মেয়ে, সেজন্য প্যানেল বোটে উঠালাম। এটাতে উঠতে আমার তেমন কোনো ভয় লাগে নাই, যেটা আস্তে ধীরে চলে। আর স্পিড বোটে উঠতে কিন্তু আমার একটু বেশি ভয় লাগে, তো সেটাতে সেজন্য আমি আর আমার মেয়েকে উঠাইনি, যেহেতু আমার মেয়ে তো আর একা যেতে পারবে না, সাথে আমাকে উঠতে হবে, সেজন্য সে ভয়তে আর সেটাতে ওঠা হয় নাই। পুকুরটা কিন্তু মোটামুটি বেশ বড়, চারিদিকে ঘুরিয়ে আর কি পুকুরটা। তো এই পুকুরটাতে সম্পূর্ণটাতেই কিন্তু এই প্যানেল বোর্ড চালানো হয়। তো এই জায়গায় এই দৃশ্যটা দেখেন, ঝর্ণার পানি পড়তেছে। তো আমার কাছে এই দৃশ্যটা বেশ ভালো লাগছে। এই বোটটাতে আমরা 4-5 জন ছিলাম, আর পিছনের বোটটাতে স্কুলের স্যার এবং আমার মেয়ে আরও 2-3টা বাচ্চা ছিল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা চলে আসলাম আমাদের বাস যেখানে পার্কিং করা আছে। তো বাসের অবস্থা দেখে বুঝতে পারছেন যে আজকে কত লোকজন দর্শনার্থী এসছে এই পার্কে ঘোরার জন্য। তো এই তো আমরা বাসে চলে আসলাম, বাড়িতে আসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।